আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় গুণোত্তর ধারার সূত্রাবলী। প্রথম লিখলাম টু, এই টুকে আমরা যদি দুই দ্বারা গুণ করি চার, চারকে দুই দ্বারা গুণ করলে আট, আটকে দুই দ্বারা গুণ করলে ষোলো। এভাবে প্রতি ক্ষেত্রে অনুপাত সমান থাকবে। যেমন এইটাকে এইটা দ্বারা ভাগ করলে দুই আসবে, আবার এইটাকে এইটা দ্বারা ভাগ করলে দুই আসবে। তাহলে আমরা বলতে পারবো গুণোত্তর ধারা হচ্ছে এমন ধারা যে পাশাপাশি দুইটা পদের অনুপাত সবসময় সমান থাকবে। এরপর আমরা যদি লিখি আট যোগ চার যোগ দুই যোগ হাফ, সরি এখানে ওয়ান প্লাস হাফ। যেমন এইটাকে দুই দ্বারা ভাগ করলাম চার পেলাম, এটাকে দুই দ্বারা ভাগ করলাম ভাগ করলাম দুই পেলাম, এটাকে দুই দ্বারা ভাগ করলাম এক, দুই দ্বারা ভাগ করলাম হাফ। তাহলে এটাও একটা গুণোত্তর ধারা। তাহলে এইটার সাধারণ অনুপাত হচ্ছে টু আর এটার সাধারণ অনুপাত হচ্ছে হাফ। মানে এটাকে হাফ দ্বারা গুণ করলে পরেরটা পাবো, যে কোনো পদকে হাফ দ্বারা গুণ করলে পরেরটা পাবো, তাহলে সাধারণ অনুপাত হচ্ছে হাফ। তো এগুলো হচ্ছে গুণোত্তর ধারা। এখন গুণোত্তর ধারার প্রথম পদ যদি এ হয় আর সাধারণ অনুপাত যদি আর হয়, তাহলে গুণোত্তর ধারাটা কি হবে? গুণোত্তর ধারাটা হবে এ, প্রথম পদ হচ্ছে এ, এরপর পরের পদ কীভাবে পাবো? প্রথম পদকে আর দ্বারা গুণ করলে পরের পদ, তাহলে এ আর হবে, আর পরেরটা হবে এ আর স্কোয়ার, পরেরটা হবে এ আর কিউব। তাহলে এভাবে চলতে থাকবে। তাহলে আমরা একটু লক্ষ্য করি, আমরা যখন প্রথম পদ লিখছি তখন এখানে কোনো আর নেই, দ্বিতীয় পদ যখন লিখছি আর এর পাওয়ার এক, তিন নম্বর পদ আর এর পাওয়ার দুই, চার নম্বর পদ আর এর পাওয়ার তিন, সাথে এ গুণাকারে। তাহলে আমরা বলতে পারবো এন তম পদের সূত্র হচ্ছে A R N minus one. যেমন তিন নম্বর পদ হলে এই আর এর পাওয়ার এক কমবে, তিন মাইনাস এক মানে দুই, মানে এক কমবে। যদি পাঁচ নম্বর পদ হয়, যে পঞ্চম পদ, তাহলে এইখানে ফাইভ মাইনাস ওয়ান। তাহলে এই সূত্রটা আমাদের ভালো করে মুখস্থ রাখতে হবে। এরপর আমরা করব সমষ্টি নির্ণয়ের দুইটা সূত্র আছে। এই যে সমষ্টি নির্ণয়ের একটা সূত্র আছে এস সমান এ ইন্টু এই যে R to the power N minus one R minus one. আচ্ছা, কখন কোনটা হবে? তাহলে সমষ্টি নির্ণয়ের প্রথম যে সূত্রটা সেটা হচ্ছে A into R to the power N minus one আর নিচে আর মাইনাস ওয়ান। এই সূত্রটা আমরা তখনই লিখব যখন আর এর মান একের চেয়ে বেশি হবে অনুপাত। যেমন এইখানে যে আমরা ধারা একটা দুইটা ধারা লিখছিলাম, প্রথমটা আর এর মান টু মানে ওয়ানের চেয়ে বড়, আর পরেরটাকে আমরা লিখছিলাম আর এর মান হাফ, তাহলে এটা হচ্ছে ওয়ানের চেয়ে ছোট। যদি আর এর মান ওয়ানের চেয়ে বড় হয় তাহলে এইটা আসবে, আর যদি আর এর মান ওয়ানের চেয়ে ছোট হয় তাহলে সমষ্টি নির্ণয়ের সূত্র প্রায় সেম, বাট একটু উল্টাই যাবে, one minus R to the power n আর নিচে হবে ওয়ান মাইনাস আর, এই ব্র্যাকেট এটা চেঞ্জ হয়ে চেঞ্জ হয়ে যাবে এটাও। তাহলে আমাদের এই দুইটা সূত্র ভালো করে মুখস্থ রাখতে হবে সমষ্টির। তাহলে গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা তিনটা সূত্র পেলাম, একটা হচ্ছে এনতম পদের সূত্র আর দুইটা হচ্ছে সমষ্টি নির্ণয়ের সূত্র। যেমন এইখানে যে গুণোত্তর যে দুইটা ধারা আছে, যেমন প্রথমটা নিয়ে যদি আমরা বিস্তারিত আলোচনা করি, আমরা এই এনতম পদের সূত্রটা মুখস্থ রাখলে কী লাভ হবে আমরা দেখি। তাহলে এনতম পদের সূত্র হচ্ছে A R to the power n minus one. আমাদের যদি বলে যে এই ধারাটার ভিতরে এটা কত নম্বর পদ, চার নম্বর পদ, কিন্তু চার নম্বর পদ ধরলাম আমরা জানি না, আমাদের এই যে প্রথম দুইটা দেওয়া আছে বা প্রথম তিনটা দেওয়া আছে, চার নম্বর পদ আমরা জানি না। তো আমাদের তাহলে প্রথম এর মান হচ্ছে টু আর আর এর মানও টু, তাহলে চার নম্বর পদ বের করব কিভাবে? চার নম্বর পদ বের করব, এই এর মান বসিয়ে দিই টু, আর এর মান টু বসিয়ে দিই, আর এন এর জায়গা আসবে চার মাইনাস ওয়ান, তাহলে দুইয়ের পাওয়ার চার মাইনাস ওয়ান মানে থ্রি, দুইয়ের পাওয়ার থ্রি মানে এইট, এইটকে টু দ্বারা গুণ করলে হবে ষোলো। তার মানে আমরা বলতে পারবো যে এইটার এই যে ষোলো চার নম্বর পদ। এরপর আমাদেরকে যদি বলা হয় যে এই ধারাটা কোনটা ছিল, two plus four plus eight plus ষোলো, এভাবে তো আমরা লিখছিলাম। ওকে, আমাদের যদি বলা হয় যে এইটা কয় নাম্বার পদ, এটা আমরা দেখতেছি চার নাম্বার পদ, বা এরকম চলতে চলতে কোনো একটা সময় আমাদেরকে বলবে যে একশো আঠাইশ এটা কত নাম্বার পদ, বা এটা তাহলে কয় নাম্বার পদ, চার নাম্বার। তাহলে আমরা কি করব, ওই যে এনতম পদের সূত্র সমান বসিয়ে দেব, এই যে ষোলো আছে ষোলো বসিয়ে দেব, তো এর মান বসিয়ে দেই, আর এর মান বসিয়ে দেই two n minus one into এটা হচ্ছে ষোলো, তাহলে দুই গুণাকার আছে বেশি করলে ভাগ হয়ে যাবে, তাহলে আসবে two to the power n minus one সমান দুই ভাগ করলে eight, R two to the power n minus one সমান এইটকে লেখা যায় দুইয়ের পাওয়ার থ্রি, তাহলে এই টু টু কেটে দিলে উপরে থাকবে এন মাইনাস ওয়ান আর এইখানে উপরে থাকবে থ্রি, তাহলে এন সমান ফোর। তাহলে আমাদের ওই যে ষোলো কত নম্বর, চার নম্বর পদ, এটা তো আমরা এখান থেকে গুণে দেখলাম এক দুই তিন চার, কিন্তু আমাদের এই ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো করতে হবে সেই অনুযায়ী কিন্তু এন এর মান চার বেড়েছে, তার মানে আমরা বলতে পারবো ষোলো হচ্ছে চার নম্বর পদ।
তো এভাবে যদি কোনো একটা গুণোত্তর ধারা দেওয়া থাকে, সেই ধারার যদি আপনাকে বলে যে সাত নম্বর পদ বের করুন, আট নম্বর পদ বের করুন, নয় নম্বর পদ বা একশো বিশতম পদ, তাহলে সোজা এই A R to the power N minus one সূত্রের ভিতরে এন এর জায়গায় আপনি বসিয়ে দেবেন সেই একশো সাত নম্বর পদ বের করতে বললে এখানে একশো সাত বসিয়ে দেবেন, আর এর মান বসিয়ে দেবেন, এর মান বসিয়ে দেবেন, দেখবেন একশো সাত নম্বর পদটা বের হয়ে যাবে। আর যদি আপনাকে একশো সাত দিয়ে দেয়, এক সরি একশো সাত নম্বর পদটা দিয়ে দেয়, হ্যাঁ, কিন্তু আপনাকে আপনি জানেন না যে ধরেন কথার কথা টু ওয়ান থ্রি জিরো এটা একশো সাত নম্বর পদ, কিন্তু আপনি এটা জানেন না যে এটা কত নাম্বার পদ। হ্যাঁ, বলে দিল যে এই ধারার কথার কথা যে এই ধারাটার এইটা কত নম্বর পদ, তাহলে আপনি A R to the power N minus one সমান বসিয়ে দেবেন টু ওয়ান থ্রি জিরো, এনের মান বের করে ফেলবেন, এনটাই হচ্ছে যে কত নাম্বার পদ।